হ্যালো বন্ধুরা, আপনারা যদি এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কাছে আমি প্রদান করব। এটি হচ্ছে ICT computer টিচারের জন্য দুর্দান্ত খবর। আমি পূর্বেই বলেছি ICT computer টিচারের জন্য নিয়মিত পূর্বেই একটা আঁচ পাওয়া গেছে। এবার আজকের এই দুর্দান্ত খবরটি, যে খবরটি আজকে পাওয়া গিয়েছে, আপনারা জানেন একটা নিয়মিতকরণ করতে গেলে অনেকগুলি ধাপ পার করতে হয়। এখন সেই আলোচনার পর্যায়ে ধাপে রয়েছে, কিন্তু যেটুকু আপডেট পাওয়া গেছে বিধানসভার ভোটের আগেই কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ দুর্দান্ত আপডেট আসার সম্ভাবনা রয়েছে। তাই বলছি এই চ্যানেলটার সাথে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খবর কিন্তু 2025 সালে শেষার্ধে খুব দুর্দান্ত আপডেট কিন্তু পাওয়া যাবে বলেই মনে হচ্ছে। এই মুহূর্তে কিন্তু নিয়মিতকরণের একটা আলোচনার পর্যায়ে রয়েছে। এরপরে পরবর্তীকালে কিন্তু আরো অনেক ধাপ এগোবে এবং বিধানসভায় ভোটের আগে কিন্তু সেই বিরাট আপডেট গ্রুপে আসবে। তাই আজকে আমি এই ভিডিওটিতে দীর্ঘায়িত করছি না, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।